মেদিনীপুরের চিঠি। দেবীপ্রসাদ মণ্ডল, কিয়ামাচা ডাকঘর ও গ্রাম, থানা গোয়ালতোড়, জেলা পশ্চিম মেদিনীপুর। বসন্ত প্রিয় অনুভব। ঘুম ভাঙতেই দেখি নিম গাছটির কচি আদুরে পাতায় হেলান দিয়ে সামনে ডেকে চলেছে কুহু কুহু কুহু। সাত সকালে এমন উদাসী ডাক মনের জানলায় জানিয়ে গেল বসন্ত এসে গেছে। বুড়ো শিমুল গাছটির শাখাতে শাখাতে লাল ফুল পাপড়ি মেলে সোনালি রোদ মাখছে। মাঠে মাঠে কৃষকের শীত শেষে লাগানো কচি ধানগুলো গাঢ় সবুজ হয়ে দোল খাচ্ছে। ভিজে আলোর উপর গজানো দুর্বার আগায় জমে থাকা শিশির বিন্দুর উপর রবির আলোক ছটা দেখে মন প্রাণ জুড়িয়ে গেল। না, আর অপেক্ষা না করে প্রকৃতির রূপ দর্শনে আমার ভালোবাসার বাহনটি নিয়ে সামনেই সারি সারি শালবনের উঠোনে গিয়ে দাঁড়ালাম। পুরনো পত্র ছড়িয়ে অঙ্কুরিত নবপত্রের আয়োজনে ব্যস্ত শাখাগুলি দেখলাম। শীর্ণকায় নদীর স্বচ্ছ জলে হাত মুখ ভিজিয়ে যেই ফেরার কথা ভাবছি, অমনি সেই মরমী কুহুধ্বনির আহ্বান। ক্যামেরা বন্দি করব ভেবে যেই মোবাইলটি বের করেছি, পুচ্ছটি তুলে চোখের আড়াল হলো। নিরুপায় হয়ে সোশ্যালের পাতায় আঙুল সঞ্চালন করতেই ফুটে উঠল অদেখা অচেনা বন্ধুদের পলাশের টিলায় লাল হলুদের ছড়াছড়ি। পাতা সরাতেই পুরনো দোলের আবির মাখা ছবি শেয়ারের অনুরোধ করে বসল। অপেক্ষা করলাম কটা দিনের নতুন রূপে নিজেকে দেওয়ার জন্য। মনের আনন্দে অবশ্য বাজতে শুরু করে দিয়েছে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। বারবার যেন ঘুরে ফিরেই সেই গান মনের কোণে উঁকি দিয়ে যাচ্ছে, ওরে ভাই ফাগুন। মণ্ডল লিখছেন কিয়ামাচা, গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর থেকে।